Hey guys, assalamu alaikum, it's me Arafat Littel Boy and welcome to my another vlog. So guys, আমি তোমাদের জন্য আরেকটু ব্লগ নিয়ে এসে পড়েছি। তো এখন আমরা এসেছি যে পানাম নগরের ওই সাইডে। তো এই পানাম নগরের ওই সাইডে কি কি আছে এইগুলোই আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকুন। এই তো গাইস, আমরা সামনে দিয়ে আছে, এখানে অনেকগুলো পুরনো ভবন রয়েছে। তবে এখানে 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। এখানে বিভিন্ন ধরনের নাটক, সিনেমা এবং অনেক ধরনের ওয়েব সিরিজের শুটিং করা হয়। আপনারা এসে কিন্তু দেখতে পারেন, এগুলো সবই পুরনো ভবন। গাইস, আমি আপনাদের জন্য যতটুকু ভিডিও ধরতে পারছি ততটুকু আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ এখন আর কেউ নেই ক্যামেরা ধরার জন্য। আর এখানে সময় কম, 5:30 পর্যন্ত সময় দিয়েছে আমাদের। তো এইটুকু সময়ের ভিতরে আমি আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করতে পারি চেষ্টা করছি। গাইস, এর আগে আমি আরো একটি ব্লগ তৈরি করে এসেছি, তাই এখানে আর বেশি কথা বলতে পারছি না। তবে এখানে ছবি টবি তোলার জন্য অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে সারি সারি সবই পুরনো ভবন। তো গাইস, আমার বন্ধুকে অনেক জোর করার পর সে রাজি হলো ক্যামেরাটা ধরার জন্য। এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো এই তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ভবন। আমার যতটুকু মনে হয় এখানে আগের যুগের আর কি মানুষরা যারা ভিআইপি ছিল তারা এখানে থাকতো, কারণ এখানে দেখতে পাচ্ছেন সবই দুইতলা, একতলা, দুইতলা, মানে সবই বিল্ডিং। তবে এখানে টিনের কোনো ঘরের বৈশিষ্ট্য নেই। তো এই তো যত সামনে যাচ্ছি সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ইটের তৈরি। ওইদিকে দেখা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কিন্তু এখানে ছবি যদি তুলতে চাই আরো বেশি সুন্দর লাগবে, ছবিগুলো সুন্দর আসবে। তো আমরা একটু লেট করে এসে পড়েছি, তাই বেশি কিছু ভিডিও নিতে পারছি না, তাড়াহুড়া করে ভিডিও নিচ্ছি। তো সবই দেখানোর চেষ্টা করছি যতই তাড়াহুড়া করছি। আর এখানে অনেক লোক, অনেক লোক। গাইস, এটা কিন্তু আমি আপনাদের একটা মিনি ব্লগ হিসাবে আপলোড করব। তবে এর আগে আমি যে ব্লগটা আপনাদের জন্য এসেছি আপনারা সেটা গিয়ে দেখে আসতে পারেন। ওই ব্লগটা আপনাদের জন্য আমি সুন্দরভাবে তৈরি করেছি, তবে এগুলো আমি তাড়াহুড়োভাবে করছি। এই তো গাইস, আগে যারা এই বাসাটা থাকতো তারা এরকম সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে পারতো। তবে এখানে মনে হয় আগে একটা কোনো ঘাট ছিল, এখন এই পুকুর ঘাটই, এখানে পানিগুলো সব শুকিয়ে গিয়েছে। তো এই তো এখানে এই তো গাইস, হাঁটতে হাঁটতে অনেক দূর অব্দি এসে পড়েছি। মন্দিরের নামও দেখি লেখা আছে কি না, থাক এগুলো পড়াও না।
গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এসেছে, কারণ এটা ছবি তোলার জন্য একটা বেস্ট জায়গা। ওই তো দেখতে পাচ্ছেন যে ভবনের উপর যে মানুষ ছবি তুলছে। আর গাইস তখন বললাম কেন ওইগুলো পরা যাবে না, কারণ আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, ওইগুলো পরলে আমাদের গুনাহ হবে, কারণ যার যার ধর্ম তার তার পরিচয়। তাই আমি কিছুই বললাম না, বললে অনেক কথাই বলা যায়, তবে কারো ধর্ম নিয়ে কটূক্তি করা ঠিক না। একটু সুন্দরভাবে ধরো এখান দিয়ে। এই তো গাইস দেখতে পাচ্ছেন এই পানামনগরটাও কিন্তু সুন্দর, তবে এখানে সময় নিয়ে আসা লাগে। সময় নিয়ে আসতে গেলে আপনারা বিভিন্ন ধরনের নাটক, শুটিং ইত্যাদি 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 আরো অনেক কিছু করতে পারবেন। তো আমি যত দ্রুত কথা বলতে পারছি আপনাদের সাথে কথা বলছি এবং ব্লগটা শেয়ার করছি। এখানে অনেক লোকজনই আসছে, যাওয়া করছে, তাই আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। এই তো গাইস এই পর্যন্ত এই ভবন যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। গাইস আমার পানামনগরের যতটুকু শুট নেওয়া ছিল আমি ততটুকু শুট নিয়ে ফেলেছি, কারণ সময় অনেক ফুরিয়ে আসছে, আর বেশি ভিডিও নিতে পারবো না, এখন আমাদের বের হয়ে যেতে হবে। আর যতটুকু আপনারা বুঝতে পেরেছেন বুঝতেই তো পেরেছেন। আর যারা এখানে এসে নিজের চোখে দেখে যেতে চান তাহলে এখানে আসতে পারেন। আর এটা লোকেশনটা হলো যে আপনারা Sonargaon জাদুঘর আসবেন, সেই জাদুঘর থেকে যদি কোনো লোকজনদের জিজ্ঞেস করেন যে panam nogor যাবো, তো তারা দেখিয়ে দিবে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এতটুকু ছিল আজকের ব্লগ।